হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে বেগুনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। বেগুনের এই রেসিপিটা এতটাই টেস্টি খেতে হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দারুণ টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, বেগুনের এই দারুণ স্বাদের রেসিপিটা বানাতে এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বেগুনটাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কেটে নিতে হবে। এই বেগুনটা কাটার একটা পদ্ধতি আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেগুনের এই পিসগুলোকে খুব বেশি পাতলা করে কাটা যাবে না, আবার খুব বেশি কিন্তু মোটা করেও কাটা যাবে না। কিভাবে কাটতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম করে বেগুনটাকে কেটে নিতে হবে, একেবারে কিন্তু পুরোপুরি কেটে ফেলা যাবে না, এরকম একটু বাঁধিয়ে রেখে কেটে নিতে হবে। বেগুনের দেখো দুটো পার্ট তৈরি হচ্ছে, আর এই পার্টগুলোকে বেশি মোটা করা যাবে না, তাহলে বেগুনের পিসগুলো বেশি মোটা মোটা হয়ে যাবে, সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগবে। তো ঠিক এরকম করে খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটা করে কিন্তু কাটবো না, আর একেবারে কিন্তু কেটে ফেলবো না, এরকম একটু বাঁধিয়ে রেখে কাটবো। তো বেগুনের পিসগুলোকে আমি এইভাবেই কেটে নেব। তো দেখো এখানে আমি 4 পিস বেগুন একটু একটু বাঁধিয়ে রেখে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটাকে হাতের মধ্যে নিয়ে এভাবে একটু ঝাঁকানাকা করে ছড়িয়ে দেবো। তারপরে নিয়ে নেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, ঠিক একই রকমভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবো। আর হাফ চামচ দিয়ে দেবো চিনি। একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, বেগুনের মধ্যে একটু চিনি দিলে বেগুনের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, দারুণ খেতে লাগে। সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম কালারের জন্য, তবে তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে ঝাল লঙ্কার গুঁড়োর বদলে এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম মিহি করে বেটে দিলাম। এখন এই কাঁচা লঙ্কা বাটা আর সমস্ত মশলা এই বেগুনের গায়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। বেগুনের এপিট ওপিট দু পিঠই খুব সুন্দর করে এই মশলাটা ভালো করে মেখে নিতে হবে। তো দেখো সমস্ত মশলাটা বেগুনের দুই পিঠে খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর বেগুনের ভেতরেও অল্প অল্প করে এই মশলাটা একটু এইভাবে মাখিয়ে নেব, তাহলে এই বেগুনটা খেতে দারুণ টেস্ট হবে। তো সমস্ত বেগুনের মধ্যেও অল্প অল্প করে মশলা ঠিক এইরকম করে একটু লাগিয়ে নেব। তো দেখো সমস্ত বেগুনের পিসগুলোতে মশলাটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দেবো। তো বেগুনগুলোকে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিয়ে ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ সর্ষে, দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। তোমরা চাইলে 2 চামচ হলুদ সর্ষে অথবা 2 চামচ কালো সর্ষেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। কোনো রকম জল দেবো না, যেহেতু অল্প মশলা, জল ছাড়া প্রথমে যদি এইভাবে একটু গুঁড়ো করে নেওয়া যায়, পরে যখন জল দিয়ে পেস্ট করব দেখবে মশলাটা একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো শুকনো অবস্থায় প্রথমে দেখো সর্ষে আর পোস্তটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা ডাঁটি সমেত দিয়ে দিলাম, খুব সুন্দর খেতে লাগবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। বেশ কিছুটা জল দিয়ে এবারে ঢাকনাটা বন্ধ করে মিহি করে একটা পেস্ট করে নেব। তো বন্ধুগণ, এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এই মশলাটা পেস্ট করার সময় কিন্তু বেশি জল দেওয়া যাবে না, একদম অল্প পরিমাণে জল দিয়ে ঠিক এই রকম করে একদম শুকনো শুকনো করে পেস্ট করে নিতে হবে, মানে এরকম একটু গাঢ় করে পেস্ট করে নিতে হবে। মশলাটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে রেসিপিটা বানাতে অসুবিধা হবে, সেটা তোমরা পরেই বুঝতে পারবে। তো সামান্য পরিমাণে মানে এক চামচের মতো জল দিয়ে ঠিক এই রকম করে একটু শুকনো শুকনো করে পেস্ট করে নিতে হবে। তো মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তারপরে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। তো এই মশলার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তোমরা চাইলে এর মধ্যে একটু কালো জিরেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মশলার সাথে এই নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। তো মশলার এই পেস্টটা একদমই তৈরি হয়ে গেছে। ধনে পাতা দেওয়ার কারণে কালারটা কিন্তু দারুণ লাগছে। আর এদিকে দেখো বেগুনটাকে আমি ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখেছিলাম। বেগুনটা কিন্তু 5-6 মিনিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। যেহেতু এর মধ্যে চিনি আর লবণ দেওয়া আছে, যার কারণে বেগুনটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি তৈরি করে রেখেছি, মানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটা এখন এই বেগুনের মধ্যে দিয়ে দেব। তো চামচে করে পরিমাণ মতো অল্প অল্প করে মশলা বেগুনের মধ্যে খুব ভালো করে এইভাবে ভরে দেব। তো বন্ধুগণ, বেগুন তো অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার শীতের বেগুন আর ধনেপাতা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগে। তো এইভাবে অল্প অল্প করে দেখো মশলা নিয়ে এই বেগুনের মধ্যে খুব ভালো করে এইভাবে ভরে দিতে হবে। তারপরে মুখটাকে আটকে দিতে হবে। ঠিক একই রকমভাবে সমস্ত বেগুনের মধ্যে আমি এইভাবে মশলাটাকে ভরে নেব। তো দেখো প্রত্যেকটা বেগুনের মধ্যে খুব সুন্দর করে আমি মশলাটা ভরে নিয়েছি। এখন এই বেগুনের পিসগুলোকে একটা সাইডে রেখে দেবো। তারপরে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 4 চামচ বেসন। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম 4 চামচ বেসন। এখন এই বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর আমি এর মধ্যে দেবো 1 চামচ সাদা তিল। একটু সাদা তিল দিলে দেখতে ভালো লাগে, আবার খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা 1 চামচ চালের গুঁড়ো দিতে পারো অথবা এক চামচ সুজিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে জল দেবো আর একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে এইভাবে মিশিয়ে নেব। তো দেখো বেসনের ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা হবে না আবার খুব বেশি গাঢ় হবে না। ব্যাটারটা একদমই রেডি। তারপরে চলে আসলাম দেখো কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে বেশ কিছুটা মানে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, ততক্ষণে দেখো ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চিমটির মতো চিনি। সবশেষে একটু চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, খেতে দারুণ লাগবে। এবারে দেখো বেগুনগুলো কিন্তু বেশ অনেকটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। বেগুনের মধ্যে নুন হলুদ চিনি দিয়ে মেখে রেখেছিলাম, ভেতরে আবার পুরো দেওয়া আছে। এবারে এক পিস করে বেগুন এইভাবে নেব, তারপরে ব্যাটারের মধ্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে একটু ডুবিয়ে নিতে হবে, মানে ব্যাটারটাকে খুব ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে এক পিস করে বেগুন আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুগণ, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে বেগুনের পিসগুলোকে ভেজে নিতে হবে। আর কন্টিনিউ এইভাবে কিন্তু খুন্তি দিয়ে একটু ঝাঁকানাকা করে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে বেগুনের উপরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর দেখবে উপরটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠটাকে উল্টে দিতে হবে। আর ধীরে ধীরে একটু সময় নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে বেগুনটাকে মানে বেগুনের পিসটাকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তাহলে দেখবে বেগুনের ভেতর অবধি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর বেগুনের ভেতরে যে পুরটা দেওয়া আছে সেটাও খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। তো এইভাবে দেখো বেগুনের প্রত্যেকটা পিসকে একটু সময় নিয়ে ধীরে ধীরে এইভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে উপরটা একদম মুচমুচে হবে আর ভেতরটা একদম নরম হয়ে যাবে। তো এইভাবে দেখো প্রত্যেকটা বেগুনের পিস আমি ভেজে নেব, এরকম একটু লালচে করে ভেজে নেব। তো আজকের এই পুরভরা বেগুন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।